আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসে গেছি উত্তরা দিয়াবাড়ি আঠারো কায়াকিং। এখানে বোর্ড কায়াকিং করা হয়। তো এখানে খুব সুন্দর পরিবেশ, অনেক মানুষ এখানে কায়াকিং করতে আসছে। দেখুন এই যে এখানে টিকিট দেওয়া হয় কায়াকিংয়ের, এবং আমার পিছনে এই জায়গাটিতে টিকিট দেওয়া হয় এবং এখানে প্রচণ্ড ভিড় হয়। সম্ভবত এত ভিড় হয়েছে যে টিকিট বন্ধ করে দেওয়া হয়েছে সাময়িকের জন্য, আবার টিকিট ছাড়া হবে। এই যে দেখুন সবাই আমার পিছনে এই যে কায়াকিং করতে এসেছে। এটা বোটটা সাধারণত দুইজন অথবা তিনজনের। তো যারা কায়াকিং করতে চান তারা এখানে আসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লেগেছে জায়গাটি। তা আপনারা চাইলেই এই মনোমুগ্ধকর পরিবেশে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এত সুন্দর একটি পরিবেশ।
এখানে চাইলে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন। তবে এটা খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ, তাই যে কেউ এনজয় করতে পারবেন। এটা আপনারা খুব আনন্দ উপভোগ করতে পারবেন।
চালায় লমিয়া তেল বাইর করে লো আগে।
পুরো ভিজেই গেলাম।
আরে ভিজো মিয়া গান। কায়াকিং জিনিসটা আসলে অসাধারণ। এত সুন্দর পরিবেশে কায়াকিং করতে পারলে নিজের মনটাকে অনেক সান্ত্বনা দেওয়া যায় বা ভালো একটা ফিলিংস দেওয়া যায়। তো মাঝে মাঝে চলে আসি এবং আপনারা আসবেন, সুন্দর একটা পরিবেশ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এত সুন্দর বাতাসে এত সুন্দর একটা পরিবেশ পাওয়াটাও অসাধারণ একটা ব্যাপার স্যাপার। ধন্যবাদ।